এই দেখুন, ছানা বানানোর ঝামেলা ছাড়াই মিনি গোলাপ জামুনটা কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে। দেখুন, দেখে বা চিনার উপায় নেই কি এটা কি দিয়ে বানানো হয়েছে। কতটা সুন্দর লাগছে দেখতে আর কতটা লোভনীয় হয়েছে।
আর এই দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, আর রসটা দেখুন কতটা সুন্দরভাবে ঢুকেছে দেখুন।
নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাত্র দশ টাকা সুজি দিয়ে কিভাবে বাড়িতে এক কেজি গোলাপ জামুন, মিনি গোলাপ জামুন মিষ্টি তৈরি করে নিতে পারবেন, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। বানানো ভীষণই সহজ, খেতে কিন্তু দারুণ মজাদার হয়। হঠাৎ করে যদি মিষ্টি খাওয়ার ইচ্ছে করে বন্ধুরা, তাহলে কিন্তু খুব চট জলদি করে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন সামান্য সুজি থাকলেই। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আজকের রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। যারা এখনও পর্যন্ত চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। সুজির মিনি গোলাপ জামুনটা বানাবার জন্য আমি উনুন ধরিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দেব। তো গোলাপ জামুন মিষ্টিটা বানাবার জন্য আমি এখানে দশ টাকা দামের প্যাকেটের সুজি নিয়েছি এক প্যাকেট। তোমরা চাইলে কিন্তু কম বেশি করে সুজিটা নিয়ে নিতে পারো। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এবার শুকনো খোলায় সুজিটাকে একটুখানি নাড়াচাড়া করে দু মিনিটের মতো করে ভেজে নেব, মানে সুজির কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি নাড়াচাড়া করে ভেজে নেব। তো সুজিটাকে আমি দু মিনিটের মতো নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। খুব বেশি কালার করে ভাজার দরকার নেই। দেখুন আমি কালার করে ভাজিনি, এভাবে করে ভেজে নিতে হবে, মানে সুজির কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর যতটা পরিমাণে সুজি নিয়েছি তার থেকে একটু ডবল দিয়ে দিব জল। তোমরা চাইলে এখানে দুধ দিতে পারো। এবার সুজিটাকে নাড়াচাড়া করে মিডিয়াম আঁচে একটা ডো বানিয়ে নিতে হবে। এবার মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে একটা ডোয়ের পরিণত করে নিতে হবে। আর এই মিষ্টিটা বানানো ভীষণই সহজ বন্ধুরা, একদম কম উপকরণ দিয়ে এমনকি কম খরচের মধ্যে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। অনেক সময় কিন্তু হঠাৎ করে মিষ্টি খাওয়ার ইচ্ছে করলে এই মিষ্টিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, বাড়ির সকলে কিন্তু দারুণ পছন্দ করবে। আর দেখুন অনবরত নাড়তে নাড়তে একটা ডোয়ের পরিণত হয়ে চলে আসছে। আর একটুখানি শুকিয়ে নেব। এই দেখুন কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে। তো দেখুন আমি অনবরত নাড়াচাড়া করে একটা ডোয়ের পরিণত করে নিয়েছি, আর কি সুন্দরভাবে কড়াই থেকে ছেড়ে আসছে দেখুন। তো ডোটা হয়ে গেছে, সুজির ডোটা এখন নামিয়ে নেব। তো একটুখানি ঠান্ডা করে নেব, তবে পুরাপুরি ঠান্ডা করব না, হালকা ঠান্ডা করে নিতে হবে। তো সুজির ডোটাকে আমি হালকা ঠান্ডা করে নিয়েছি। আর বাইন্ডিংয়ের জন্য আমি দিয়ে দিব এখানে দু চামচ ময়দা।
আর নিয়েছি আমি দশ টাকা প্যাকেটের এক প্যাকেট আমুল দুধ। এই দুধটা দেওয়ার কারণে মিষ্টিটা খেতে বেশ ভালো লাগবে। এবার সব কিছু ভালো করে হাত দিয়ে মেখে নেব। এবার দিয়ে দিব আমি এক চামচ ঘি। এই ঘিটা দিয়ে ভালো করে মেখে নেব, তাহলে আর হাতের মধ্যে লেগে যাবে না। আর এই ঘিটা দিয়ে ভালো করে একদম স্মুথ করে মেখে নিতে হবে, খুব সুন্দর করে। তো এক চামচ ঘি দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি দু তিন মিনিট ধরে একদম স্মুথ করে দেখুন। আর ঘি লাগার ফলে কিন্তু হাতের মধ্যে আর লেগে যাচ্ছে না, কত সুন্দরভাবে হয়েছে ডোটাও। তো এবার আমি মিষ্টি শেপ করে বানিয়ে নেব। তো অল্প অল্প করে নিয়ে আমি ছোট ছোট করে, যেহেতু আমি মিনি মিষ্টি বানাচ্ছি তাই কিন্তু আমি ছোট ছোট করে তৈরি করে নেব। তোমরা চাইলে বড় সাইজ করে তৈরি করে নিতে পারেন। আজকে যে আমি মিষ্টিগুলো তৈরি করব মিনি সাইজ মিষ্টি, তার জন্য একদম ছোট ছোট করে তৈরি করে নিচ্ছি। মিষ্টিটা দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এই দেখুন হাতের মধ্যে নিয়ে আমি গোল গোল করে নিয়েছি। তো একটা আমার মিনি মিষ্টি তৈরি হয়ে গিয়েছে গোলাপ জামুন, কত সুন্দর লাগছে দেখুন। আর মিষ্টির মধ্যে যেন ফাটল দাগটা না থাকে, গাটা যেন ছলছল থাকে, এটা লক্ষ্য করবেন, নাহলে কী হবে ভাজার সময় কিন্তু ফেটে যেতে পারে মিষ্টিটা। তো একইভাবে মিষ্টিগুলো আমি সবগুলো তৈরি করে নেব। তো সব মিষ্টিগুলো একইভাবে তৈরি করে নেব। মিনি গোলাপ জামুনের মিষ্টিগুলো আমি সবগুলো তৈরি করে নিয়েছি। আর দেখুন কতগুলো তৈরি হয়েছে আমার। আর মিষ্টিগুলো ভাজার জন্য আগে থেকে আমি তেল গরম করে নিয়েছি, আর তেলটা মিডিয়াম গরম করে নিয়েছি। এবার মিষ্টিগুলো ছেড়ে দেব। তো মিষ্টিগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করবেন না, যেহেতু সুজির মিষ্টি আছে ভেঙে যেতে পারে, তাই কিছুক্ষণ পরে নাড়াচাড়া করব। তো কিছুক্ষণ আমি মিষ্টিগুলোকে জাল করে নিয়েছি। এবার কড়াইটা ধরে এভাবে করে দুলিয়ে দেব, মানে খুন্তি দিয়ে নাড়াচাড়ানো করবেন না, নাহলে মিষ্টিগুলো ফেটে যেতে পারে। এভাবে করে একটুখানি ঘুরিয়ে দিবেন, তাহলে খুব সুন্দরভাবে তেল থেকে ভেসে আসবে মিষ্টিগুলো। তো এবার আমি খুন্তিটা দিয়ে নাড়াচাড়া করে নেব। মিডিয়াম আছে, একদম লো আছে করে জাল করে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো মিষ্টিগুলোকে আমি সময় নিয়ে ধীরে আঁচে করে ভেজে নিয়েছি। তো মিষ্টিগুলো হয়ে গেছে, তুলে নেব। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে।
এভাবে করে কালার করে ভেজে নিতে হবে। সবগুলো মিষ্টি আমি ভেজে নিয়েছি। তো মিষ্টিটার জন্য আমি একটা সেরা তৈরি করে নেব। তো নিয়েছি এক বাটি চিনি আর তিনটে এলাচ নিয়েছি, মুখগুলো ফাটিয়ে নিয়েছি। যে বাটি মেপে চিনি নিয়েছি সে বাটি মেপে দিয়ে দিব দু বাটি জল। আর খুব সামান্য একটুখানি দিয়ে দিব এলো ফুড কালার। দিতে গেলে মিষ্টিটা ফ্লেভারটাও ভালো লাগবে দেখতেও, তোমরা চাইলে এখানে না দিতে পারেন। এবার চিনি জলটা ভালো করে ফুটিয়ে নিব। চিনি জল খুব ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি, আর খুব বেশি ঘন করার দরকার নেই। চিনি জলটা জাস্ট ফুটে গেলে হয়ে যাবে। তো হয়ে গেছে, নামিয়ে নেবো সেরাটা। এবার আমি মিষ্টিগুলো সেরার মধ্যে দিয়ে দিব আর দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। তো এইভাবে রেখে দেবো আমি দশ মিনিট, আর দশ মিনিট পরে দেখবেন সেরাটা খুব সুন্দরভাবে মিষ্টির ভিতরে ঢুকে যাবে। তো মিষ্টিগুলো আমি দশ মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। আর এই দেখুন মিষ্টিগুলো কতটা সুন্দরভাবে ফুলেছে দেখুন, আর সেরাটা কিন্তু কত সুন্দরভাবে মিষ্টির ভিতরে কিন্তু ঢুকে গিয়েছে। আর এই দেখুন কত সুন্দরভাবে মিষ্টিটা রস ঢুকেছে দেখুন, আর একদম নরম তুলতুলে, একদম সব দেখুন একদম মুখে দিলে মিলিয়ে যাবে, এত সুন্দর হয়েছে মিষ্টিগুলো। সুজি দিয়ে যে এত সুন্দর মিষ্টি বানানো যায় বন্ধুরা, আপনারা বাড়িতে না খেলে বিশ্বাসই করতে পারবেন না। তো মিষ্টিগুলো আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিব। আর ছানা ঝামেলা ছাড়াও দেখুন বন্ধুরা, সামান্য সুজি দিয়ে কতটা দারুণ মজার হয়েছে মিষ্টিগুলো। কেউ দেখলে বা খেয়ে কিছু বিশ্বাস করতে পারবে না কি এটা সামান্য সুজি দিয়ে বানানো হয়েছে। এই দেখুন কতটা পারফেক্ট হয়েছে মিষ্টিগুলো। তো মিষ্টিগুলো আমি প্লেটে সাজিয়ে নিয়েছি। সাজার পরে দেখুন কতটা সুন্দর আর লোভনীয় লাগছে দেখতে। হঠাৎ করে যদি মিষ্টি খাওয়ার ইচ্ছে করে বন্ধুরা, সামান্য সুজি দিয়ে মিনি গোলাপজাম মিষ্টিটা বাড়িতে খুব সহজে তৈরি করে নিতে পারবেন। অনেক সময় কিন্তু হাতের কাছে মিষ্টি থাকে না, আর বাড়িতে অতিথিরা আসে, একদম চট জলদি করে মিষ্টিটা তৈরি করে নিতে পারবেন। আর দেখুন ছানা বানানোর ঝামেলা ছাড়াই শুধুমাত্র দশ টাকা সুজি দিয়ে এক কিলো একদম গোলাপজাম মিষ্টি তৈরি হয়ে গেছে আমার। দেখে বা চিনার উপায় নেই কি এটা কী দিয়ে বানানো হয়েছে। সামান্য সুজি দিয়ে যে এত মজার মিষ্টি বানানো যায় বন্ধুরা, বাড়িতে না তৈরি করে খেলে বিশ্বাসই করতে পারবেন না। অনেক রকম তো সুজি দিয়ে মিষ্টি খেয়েছেন, একবার হলেও এই মিনি গোলাপজাম মিষ্টিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, বাড়ির সকলকে খুশি করে দিতে পারবেন। এমনকি কম সময়ের, এমনকি কম উপকরণ দিয়ে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আর এই দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, আর রসটা দেখুন কতটা সুন্দরভাবে ঢুকেছে দেখুন।
আর একদম নরম তুলতুলে সফট হয়েছে বন্ধুরা, মুখে দিলেই মিলিয়ে যাবে, এত সুন্দর হয়েছে। আর একটা দুটো খেয়ে তো মনে ভরবে না, এত সুন্দর লাগে খেতে। আর এই দেখুন একদম নরম তুলতুলে সব, এই দেখুন। আর রসটা দেখুন কতটা সুন্দরভাবে ঢুকেছে।
ছিঁড়ে যাবে।
তো বন্ধুরা মিষ্টিটা খেয়ে বলছি কেমন হয়েছে। একদম মুখে দিচ্ছি বন্ধুরা, মিলিয়ে যাচ্ছে, এত সুন্দর হয়েছে খেতে, মানে কি বলবো আর বাড়িতে না তৈরি করে খেলে বিশ্বাসও করতে পারবেন না। সত্যি বলছি বন্ধুরা, এত সুন্দর হয়েছে খেতে, মানে বলার কিছুই নেই। তো একবার হলেও কিন্তু আমার মতো করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। সুজি দিয়ে তো অনেক রকম পিঠে বা রেসিপি করে খেয়েছেন, মিষ্টিও বানিয়ে খেয়েছেন। এই মিনি গোলাপ জামটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, বাড়ির সকলকে খুশি করে দিতে পারবেন। আর একবার বাড়িতে বানিয়ে খেলে বন্ধুরা বারবার রিকোয়েস্ট করবে বাড়ি পরিবার কি তৈরি করবার জন্য এই মিষ্টিটা। তো একবার হলেও খেয়ে দেখবেন, আর খেয়ে কেমন লাগলো কমেন্ট করে বলবেন। আর আজকের আমার ভিডিওটা কেমন লেগেছে বন্ধুরা সেটাও কমেন্ট করে বলবেন। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এরকম নিত্য নতুন ভিডিওগুলো আমার দেখতে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।